আমি মালতী। নোয়াপাড়ায় আমার বাড়ি ছিল। সেই 14 বছর বয়স থেকে আমি এখানে। মা পেটের জ্বালায় আমাকে কলমি মাসির কাছে বিক্রি করে দিয়েছিল। সেই থেকে আমি এখানে। অন্ধকার হতে না হতেই আমাদের কালীঘাটের কানা গলিটা পান জর্দা মদের গন্ধে, হিন্দি গানের চটকা সুরে, দম বন্ধ করা ঘরগুলো থেকে ভেসে আসা সিরিয়ালের শব্দে সেজে ওঠে। নিয়মের আলোয় জ্বলে ওঠা হোর্ডিংয়ের ছবি এ দিল মাঙ্গে মোর। অসুবিধে হতো ছেলেটাকে নিয়ে। খদ্দের এলে ছেলেটাকে ঘর ছেড়ে বেরিয়ে যেতে হতো। কতদিন ওই এক চিলতে বারান্দায় গুটি সুটি মেরে ছেলেটার অবাক ঘুম। আমার মাধুটার খুব ভূতের ভয়, রোজ নাকি একটা দৈত্য ওকে মারতে আসে। দূরের মন্দিরে আরতির ঘণ্টাধ্বনি ভেসে আসছে। ও পাড়ার সত্য মাস্টার আমাদের ছেলে মেয়েদের নিয়ে একটা স্কুল খুলেছেন। রোজ বিকেলে বন্ধু বান্ধব জুটিয়ে মাধুটা সোজা চলে যায় পড়তে। বইপত্তর সব জুটিয়ে দেন ওই সত্যবাবু। রোজ ভোর না হতেই মানুষটা সব ছেলে মেয়েদের খবর নেন, কেউ পড়া ফাঁকি দিচ্ছে কিনা, কারো শরীর আগুনে ছ্যাঁকছ্যাক করছে কিনা, এইসব। মাস্টারমশাই বলেন, আমাদের ছেলেমেয়েরা ওনার বাগানের সূর্যমুখী ফুল, আর উনি সেই বাগানের মালি। সারা রাতের ক্লান্তি মেখে সকালের ঝাঝা রোদ্দুরে আমার ছেলের পড়ার আওয়াজে ঘুম ভাঙে। কোনোদিন শুনি আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আবার কোনোদিন অঞ্জনা নদী তীরে খঞ্জনা। কেমন যেন নিজের ভেতর নিজেই হারিয়ে যায়। মাধু বলে, মা জানো, মাস্টারমশাই বলেছেন সারা পৃথিবীর সবচেয়ে বড় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের সহজ পাঠ সব পদ্য রবীন্দ্রনাথ ঠাকুরের। আমাদের কানা গলিটা তখন দুচোখ মেলে বড় রাস্তায় খুঁজতে চলে।
রাতের শেষে আমার চোখের পাতায় ঘুম, আজান ভেসে আসছে। সারা রাত কুকুরটা চিৎকার করে ক্লান্ত হয়ে হাত পা ছড়িয়ে আয়েশ ঘুমে। মাধু হঠাৎ সেদিন ঘুম থেকে উঠে আমাকে ডাকতে শুরু করল। সারা রাতের অত্যাচারের পর এই সময়টা শরীরটা ভারী হয়ে আসে। মাধু আমাকে টানতে টানতে মাস্টারমশাইয়ের বাড়ির সামনে নিয়ে গেল। এই সকালবেলায় মাস্টারমশাইয়ের বাড়ি কেন যাবি? মাধুর মুখে একটাই কথা, অঞ্জলি দিতে হবে মা, অঞ্জলি। বৈশাখে কবে যে সরস্বতী পুজো হয় কে জানে। মাস্টারমশাইয়ের বাড়ির সামনে নিকোনো উঠোন, সুন্দর আলপনা, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মালা। মাধু বলে, মা আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমি জানতাম না, ভীষণ লজ্জা লাগছিল নিজের কথা ভেবে। তারপর মাস্টারমশাই রবি ঠাকুর সম্বন্ধে বলতে শুরু করল। এমন কথা আমি জীবনে কখনো শুনিনি। এরপর শুরু হলো নাচ, গান, নাটক, কত কিছু। দেখি দেখি আমার মাধু পদ্য বলছে, আমার মাধু। দেখে আমার চোখে জল এলো। ও কি আমার ছেলে? বুকের ভেতরটা কেমন যেন। শেষে মাস্টারমশাই সবাইকে নিয়ে গেয়ে উঠলেন, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। এ আমি কি শুনছি? এ কি গান? এ তো আমার ভেতরের অনেক দিনের ব্যথা। তাহলে আমিও মানুষ। আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। আমি তাহলে সন্ধ্যাবেলার মালতী নই, আমিও মানুষ। আমার মাধু আমায় তো কেউ কোনোদিন কখনো বলেনি আমিও মানুষ। সবাই তো বলে আমি পণ্য, রোজ রোজ বিক্রি হই। আজ আমারও গলা ছেড়ে গাইতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে আমরা সবাই রাজা, আর আমাদের এই সবার রাজত্বে রবি ঠাকুর, তুমি আমাদের একমাত্র জ্যান্ত দেবতা, জ্যান্ত দেবতা।